কোন ছেলেটি একটা মেয়ের ওড়না ধরে টান দেয়? সে কি কোনো মায়ের পেট থেকে আসেনি? তাহলে কেমন মা তার, তাকে শিক্ষা দিতে পারেনি? সেই মায়েরও আমি দোষ দেব যে তুমি যদি সন্তান পালন করতে না পারো, সন্তান তুমি নেবে না। প্রত্যেকটা যেই মেয়ের থেকে ছেলের জন্ম হয়, সেই মেয়ে কি করে ছেলের সমান হয়? কিন্তু ছেলেদের ছাড়া আমরা আবার বাঁচি না। ফিফটি ফিফটি, বাবা লাগবে না এমন কে কে আছে? কিন্তু আমার যখন বিয়ে হলো, আমি শ্বশুরবাড়ি যাওয়ার পর থেকে আর এক গ্লাস দুধ খেতে পাইনি। এখন আমাকে বলবে আমাকে কি মেরেছে কেটেছে, সেটার চেয়ে বড় কথা সামাজিকভাবে এমন একটা জিনিস তৈরি হয়, বিয়ের পরে মেয়েরা শ্বশুর বাড়িতে গিয়ে ওই যে ফ্রিডম, ওই যে আম্মু আমাকে দুধ দাও ডিম দাও, ছেলের বউ দুধ খায় ডিম খায় কেমন না, কিন্তু ছেলের বউ কি মানুষ না? তাকে তো দুধ ডিম খেতে হবে। তাহলে বাল্য বিয়ে যে করছে, আমি একুশ বছর বয়সে যে দুধটা এনশিওর করতে পারিনি, ছোটবেলায় তেরো বছর চোদ্দ বছর বিয়ে হলে তুমি কি এনশিওর করবে? তোমার পেটে হঠাৎ করে বাচ্চা, তুমি তো কিছুই জানো না, হঠাৎ করে বাচ্চা আসলো, তোমার বাচ্চা সমস্ত নিউট্রিশন নিয়ে গেল, তোমার পেটে তোমার বাচ্চা হলে গেল তোমার শরীরের শত্রু। কিন্তু এই শিশুটার তো কোনো দোষ নেই, দোষটা কার? আমি বলবো তোমার। তোমাকে শুধু রাখতে হবে তুমি একজন সুন্দর ছেলে। ছেলেরা যখন মেয়েদের পিছে দৌড়ায় দুইটা জিনিস হয়, হয় হিরো হয় নাহলে ভিলেন হয়। তুমি কি হইতে চাও? হিরো। ভিলেন হইতে চাইলে কি হবে জানো? পিছে পিছে দৌড়াবা, ওই যে পুলিশ এএসপি, সে ধরে নিয়ে আবার একটু পেদানি দিবে, মেয়েকেও পাবা না, মায়েরও খাবা। ভাই ভালোই তো বাসছিলে, তুই কি দোষ করলা? ছেলেটি বাড়িতে তার মাকে সম্মান করে, সেই ছেলেটি রাস্তায় যে কোনো মেয়েকে সম্মান করে। তুমি যদি এখন ক্যাটরিনা কাইফের মতো একটি টাইট জামা পরে হাঁটো, তোমাকে কি কেউ সম্মান করবে? একটি ছেলেকে আমি ভালোবাসলাম, সে আমার হাত ধরতে চাইলো, আমি ভাবলাম আমি যদি হাত ধরতে না দিই ছেলেটি বোধহয় আমাকে ছেড়ে চলে যাবে। যেই ছেলে হাত ধরতে না দিলে চলে যায়, তার চলে যাওয়াটাই উচিত। হ্যাঁ, একটু মোচ হবে, একটু বড় হবে, একটু মনে মনে একটা মেয়ের চেহারা ভালো লাগবে, সব ঠিক আছে, কিন্তু পথভ্রষ্ট হওয়া চলবে না। যেই মেয়েটিকে তোমার পছন্দে পছন্দ হয় তার জন্য অপেক্ষা করো, তার জন্য নিজেকে গড়ে তোলো, নিজের জীবনও গড়ে উঠবে, সেই মেয়েটিও বড় হবে এবং আমি নিশ্চিত সে তোমার জন্য বড়।
মাননীয় মডারেটর, আমার বড় বোন শেফালি গত মাসের দশ তারিখে জরায়ু ক্যান্সারে মারা যায়। আপু পড়ালেখায় খুব ভালো ছিল। যেদিন তাকে প্রথম দেখতে আসে সেদিন তার সে কি কান্না। আপুকে ধমক দিয়ে দাদিমা সেদিন বলেছিল, এই গেদি ঘরে গাছ থাকলে মানুষে ঢিল দিবই। শুধু ঢিল পড়েনি মাননীয় মডারেটর, এক দেখাতে বিয়ে দিনক্ষণ ঠিক হয়ে যায়। আপু রোজ কাঁদতো, জানালার বাইরে শিউলি তলায় পড়ে থাকা ফুলগুলোর দিকে তাকিয়ে থাকতো অপলক। আমাকে কাছে ডেকে বলতো, ঝরে যাওয়া ফুল আর তার মধ্যে নাকি কোনো পার্থক্য নেই। মাননীয় মডারেটর, বিয়ের আগের দিন রাতে আপু বাবার পা জড়িয়ে ধরে জন্মের কান্না কেঁদেছিল, চিৎকার করে বলেছিল, আব্বা গো এই বিয়া ভাঙ্গা দেন, বিয়া দিলাম মইরা যামু। কথা রেখেছে আপু, চলে গেছে আমাকে একা করে। মাননীয় মডারেটর, আইন তো তখনও ছিল, তারপরও কেন সেই আইন আমার বোনের নিরাপত্তাটুকু দিতে পারেনি?
অথচ মাননীয় মডারেটর, আমার বাবা মা, আমার পরিবার যদি সচেতন হতেন তাহলে শেফালিরা কোনোদিন ঝরে যা শিউলি ফুল হতে পারতো না। তাই আমরা বিশ্বাস করি মাননীয় মডারেটর, সচেতনতাকে বাদ দিয়ে কেবল আইন দ্বারা বাল্যবিবাহ বন্ধ করা কোনোভাবেই সম্ভব নয়। মাননীয় মডারেটর, আইন কঠোর করা হয়েছে, তারপর বন্ধ হচ্ছে না বাল্যবিবাহ। লক্ষ্য করুন প্রতিপক্ষ, ইউএন উইমেনের হিসাব মতে দুই হাজার পনেরো সালে প্রথম দুই মাসে সারা দেশে বাল্যবিবাহের ঘটনা ঘটেছে তিনশো তিনটি, যার মধ্যে মামলা হয়েছে সাতটিতে এবং গ্রেফতার করা হয়েছে মাত্র পাঁচজনকে। প্রতিপক্ষ, এই যদি হয় কঠোর আইনের করুণ দশা, তাহলে আমরা সচেতনতাকে বাদ দিয়ে কিভাবে শুধু আইনের উপর আস্থা রাখবো? প্রশ্ন রইল, আশা করি উত্তর পাবো। মাননীয় মডারেটর, গল্পগুলো সত্যি হলেও পারতো যখন সভ্যতার প্রাচীরে লেখা হতো সাম্যের গান গাই, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। মাননীয় মডারেটর, গল্প সত্যি হতে শুরু করেছে, এই বিতর্ক মঞ্চ তার সাক্ষী। বক্তব্য শেষ করব, তবে শেষ করার আগে প্রতিপক্ষের উদ্দেশ্যে কিছু প্রশ্ন রেখে যাব। প্রতিপক্ষ, আইন দিয়ে যদি সকল সমস্যার সমাধান করা যেত তবে কেন আমরা দুর্নীতির অভিশাপ থেকে মুক্ত হতে পারছি না? কেন আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে অপরাধীরা? কেন পেট্রোল বোমার নৃশংসতায় ঝলসে যাচ্ছে বাংলা মায়ের মুখ? কেন মানচিত্রের পেট হতে ধ্বনিত হয় আর্তের হাহাকার? কেন প্রতিপক্ষ, কেন কেন? আশা করি আমার সকল কেনর উত্তর পাবো। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।